Hello friends, welcome back to Brain Food channel. আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং ভীষণ ভীষণ পজিটিভ আছেন। কিছু কিছু মানুষের ক্ষেত্রে Law Of attraction খুব তাড়াতাড়ি ম্যানিফেস্ট হয়, কাজ দেয়। আবার অনেকেই আছেন অনেক দিন ধরে অ্যাপ্লাই করছেন টেকনিক, তাও কোনো রেজাল্ট পাচ্ছেন না। এটা কেন হয়? এর কারণ কিন্তু সম্পূর্ণ তার বিশ্বাসের ওপর ডিপেন্ড করছে। সে হয়তো কোথাও না কোথাও ওপরে বলছে মুখে যে আমি বিশ্বাস করছি, বাট কোথাও না কোথাও তার বিশ্বাসটা আসছে না। আজকের যে সাকসেস স্টোরিটা আছে সেটা ভিজুয়ালাইজেশনের ওপর। ভিজুয়ালাইজেশন কতটা পাওয়ারফুল, এর আগেও আমি the secret থেকে অনেকগুলো সাকসেস স্টোরি শেয়ার করেছি আপনাদের সাথে। আজকের স্টোরিটাও ভীষণ সুন্দর। আজকের স্টোরিটাও ভিজুয়ালাইজেশনের ওপর। ভিজুয়ালাইজেশন কিন্তু আমরা যখন মেন্টাল প্লেনে কোনো কিছু ভিজুয়াল দেখি, নিজেদের অ্যাচিভমেন্ট, নিজেরা যা পেতে চাই বা ড্রিম অ্যাচিভ করতে চাই, সেগুলো যখন দেখি তখন আমাদের সাবকনসিয়াস মাইন্ড কিন্তু সেই অনুযায়ী রিপ্রোগ্রাম হয় এবং সেই অনুযায়ী রেজাল্ট আমরা জীবনে পাই। তো আজকের সাকসেস স্টোরিটা একজন মহিলার। উনি লন্ডনে বাস করতেন। উনি যখন the secret বইটি পড়েন এবং মুভিটি দেখেন, ফার্স্ট তো ওনার ডাউট ছিল। ডাউট থাকা সত্ত্বেও উনি ভাবলেন যে এতে তো কোনো প্রবলেম হচ্ছে না, একবার অ্যাপ্লাই করেই দেখা যায়। কারণ Law Of attraction অ্যাপ্লাই করতে গেলে, টেকনিক ফলো করতে গেলে কারোর কোনো খরচাও দিতে হয় না বা কোনো কিছু এক্সট্রা টাইমও দিতে হয় না। তো এই জন্য উনি ভেবেছিলেন যে চলো দেখাই যাক, একবার অ্যাপ্লাই করেই তো দেখি। তো উনি যখন অ্যাপ্লাই করা শুরু করলেন, প্রথম যেহেতু দ্য সিক্রেটে বলা হয়েছিল ফার্স্ট কি থেকে শুরু করতে হবে, ছোট ছোট জিনিস থেকে, ছোট ছোট জিনিস ম্যানিফেস্ট করা থেকে শুরু করতে হবে। কারণ প্রথমেই যদি অনেক বড় জিনিস ম্যানিফেস্ট করতে যাই তাহলে কি হবে, আমাদের মাইন্ডের মধ্যে সেই বিশ্বাসটা আসে না। তো এই জন্যে উনিও ঠিক করেছিলেন যে উনি ছোট ছোট জিনিসের ক্ষেত্রে এই ল অফ অ্যাট্রাকশনকে কাজে লাগাবেন। সেই অনুযায়ী উনি সেইভাবেই কাজ করা শুরু করলেন। উনি প্রথম যে কাজটা করলেন, উনি ল অফ অ্যাট্রাকশনের টেকনিক ফলো করে উনি যেটা চাইলেন সেটা হলো একজন পার্টিকুলার নির্দিষ্ট ব্যক্তি ওনাকে ফোন করবে। তো উনি যখন এটা চাইছিলেন, চাওয়ার পর কি হয়, এটা সাধারণত আমাদের সাথেও ঘটে, প্রায় মানুষের সাথেই ঘটে যে কিছুদিন ধরে ভাবছেন কারোর কথা যে ও একটু ফোন করুক বা ওর সাথে অনেকদিন কথা হয়নি, কি হয়, সে হঠাৎ দেখা যায় তার সাথে দেখা হয়ে গেল, সে হয়তো ফোন করলো বা কোনো না কোনোভাবে তার সাথে দেখা হয়ে যায় বা কন্ট্যাক্ট হয়। সেম ঘটনা এনার সাথেও ঘটে। উনি ল অফ অ্যাট্রাকশনের কাজে লাগিয়ে এক একজন নির্দিষ্ট ব্যক্তিকে চাইছিলেন যে উনি ওনাকে ফোন করবে। তো সেই অনুযায়ী ওনার ফোন আসে। প্রথমটা একটু বিশ্বাস করতে ওনার টাফ লাগছিল, উনি ভাবলেন এটা হয়তো কোইন্সিডেন্ট। তো সেইভাবে উনি কি করলেন, আবার একদিন কি হয় যে উনি ট্রেনটা যাতে প্রতিদিনই প্রায় হয়তো ওনার ট্রেন মিস হয়ে যেত, ডিটেলসে দেওয়া নেই। তো উনি ঠিক করলেন যে ট্রেনটা সঠিক টাইমে উনি ধরতে চান। তো সেই অনুযায়ী উনি ল অফ অ্যাট্রাকশনকে কাজে লাগাতে লাগলেন, ম্যানিফেস্ট করতে লাগলেন, টেকনিক ফলো করতে লাগলেন এবং কি হলো, উনি ট্রেনটিকে সঠিক সময়েই পেয়ে গেলেন। তো এই ছোট ছোট জিনিসগুলোতে উনি ল অফ অ্যাট্রাকশনকে খুব ভালোভাবে ম্যানিফেস্ট করছিলেন এবং ওনার সাথে খুব ভালোভাবে রেজাল্টও দিচ্ছিল। তা সত্ত্বেও কোথাও না কোথাও ওনার যেন মানে কিছু একটা মনে হচ্ছিল না কি করে পসিবল, এটা সাধারণত সবার সাথেই হয়, কি করে হয়ে যাচ্ছে, তাই না? যেমন হঠাৎ হয়তো আপনার কিছু খেতে ইচ্ছা করছে, দেখলেন কেউ একজন সেই জিনিসটাই নিয়ে এসছে, আপনার বাড়িতে এসছে সেই জিনিসটাই নিয়ে এসছে। কোইন্সিডেন্ট বলি আমরা এটাকে, তাই না? বাট এটা কিন্তু কোইন্সিডেন্ট নয়, এটা অনেকের সাথেই ঘটে, এটা ল অফ ল অফ অ্যাট্রাকশনের জন্যেই সম্ভব হয়। তো ওনার সাথেও হলো, বাট উনি তাও ভাবছিলেন যে এগুলো হয়তো কোইন্সিডেন্ট। উনি এবার ঠিক করলেন যে বড় কিছু জায়গায় ল অফ অ্যাট্রাকশনকে প্রয়োগ করে দেখবেন সত্যি হয় কি না। তো সেই অনুযায়ী উনি ভাবছিলেন যে কিসের ওপর প্রয়োগ করা যায়, কোন জায়গায় প্রয়োগ করা যায়। তখন কি হয়, ওনার যে এজেন্ট আছে উনি একদিন ফোন করলেন ওনাকে যে একটা ডান্সের অডিশন আছে, সেখানে সিলেক্ট হলে উনি একটা অ্যাডভার্টাইজমেন্টের ইয়ে পেয়ে যাবেন, প্রোডাক্টের যে অ্যাড দেয় সেই জিনিসটা পেয়ে যাবেন উনি অ্যাড দেওয়ার জন্য। তো ওনার এজেন্ট যখন ফোন করলেন, উনি ভাবলেন যে তাহলে চলো ল অফ অ্যাট্রাকশানটা আমি এখানেই কাজে লাগাবো, তা এই ডান্সের অডিশনটা আমাকে জিততেই হবে, আমি এখানেই কাজে লাগাবো। সেই অনুযায়ী উনি ভিজুয়ালাইজেশন করতে লাগলেন, ল অফ অ্যাট্রাকশানের টেকনিক করতে লাগলেন। তারপর উনি জানতে পারলেন যে এই অডিশনে একমাত্র যারা সোনালি চুলের মহিলা, মানে গোল্ডেন হেয়ার, আমেরিকান বা লন্ডনের বাসিন্দাদের অনেকেরই গোল্ডেন হেয়ার হয়, তো সোনালি চুলের বাস মানে মানুষ মানে মহিলা যারা, তারাই এটা অডিশন দিতে পারবেন, সোনালি চুলের মহিলাদেরই সিলেক্ট করা হবে। তো ফার্স্ট দেখে উনি একটু ঘাবড়ে গিয়েছিলেন, হতাশ হয়েছিলেন। তারপরেও উনি ঠিক করলেন, আচ্ছা চলো ল অফ অ্যাট্রাকশনে এখানেই তো প্রয়োগ করতে হবে, দেখা যাক সত্যি হয় কি না। তো উনি সেই অনুযায়ী ভিজুয়ালাইজেশন করতে লাগলেন এবং যেদিন অডিশন দেওয়ার টাইম চলে এলো, যেদিন অডিশন উনি গেলেন, গিয়ে দেখেন যে প্রত্যেকে যতগুলো মানুষ ছিল প্রত্যেকেই সাদা চামড়ার মানুষ, একমাত্র উনি বাদে।
তা সত্ত্বেও উনি ওখানে বসে বসে ভিজুয়ালাইজেশন করতে লাগলেন এবং ওখানে বসে বসেই ওনার মনে হলো যে এই জবটাকেই উনি অনেক দিন ধরে চাইছিলেন, উনি একটা সঠিক জায়গায় এসছেন এবং উনি আরও ভালোভাবে ভিজুয়ালাইজেশন করতে লাগলেন, ম্যানিফেস্ট করতে লাগলেন। তারপর ওনার ডাক পড়ল, উনি ভীষণ ভালোভাবে অডিশন দিলেন, খুব ভালোভাবে ডান্স করলেন। ডান্স হয়ে যেতে, অডিশন দেওয়া হয়ে যেতে উনি বাড়ি ফিরে এলেন। বাড়ি ফিরে উনি কি করলেন, একটা পোস্ট কার্ড নিয়ে তার মধ্যে যে উনি অডিশন জিতেছেন সেই কথাটা লিখে একটা জায়গায় চিপকে রেখে দিলেন। রেখে দেওয়ার পর কি হলো, উনি প্রতিদিন ওটাকে নিয়ে ভিজুয়ালাইজেশন করতে লাগলেন, ওটাকে দেখতে লাগলেন, ভিজুয়ালাইজেশন করতে লাগলেন এবং ওনার মধ্যে প্রতিদিন ভিজুয়ালাইজেশন করতে করতে ওনার মধ্যে একটা ভীষণ বিশ্বাস জন্মে গিয়েছিল যে এই জবটা ওনারই, এই অডিশনে উনিই জয়ী হবেন, এটা পুরোপুরি বিশ্বাসে ওনার পরিণত হয়ে গেছিল। এরপর কি হয়, কিছুদিন পর ওনার যে এজেন্ট আছেন, ওই এজেন্ট যখন ওনাকে ফোন করেন, ওনার ফোনের কথাটা বলার আগেই উনি জেনে গিয়েছিলেন, মানে বলতেও হয়নি, উনি জানতেনও না, ওনাকে বলার আগেই উনি বুঝতে পেরে গিয়েছিলেন যে অডিশনে উনি জিতেছেন। তো সেই বিশ্বাসটা ওনার মধ্যে ডেভেলপ হয়ে গিয়েছিল এবং ওনার একটা গাট ফিলিং এসেছিল যে অডিশনটা উনিই জিতেছেন, আর সত্যি সত্যি অডিশনটা উনি জিতেছিলেন। তো ভীষণ পাওয়ারফুল একটা টেকনিক, ভিজুয়ালাইজেশন টেকনিক। আমি অনেকবার আপনাদের সাথে শেয়ার করেছি ভিজুয়ালাইজেশন টেকনিক ভীষণ ভীষণ পাওয়ারফুল টেকনিক। অনেক টেকনিক আছে ল অফ অ্যাট্রাকশনে, অনেক অনেক টেকনিক আছে, বাট যার ক্ষেত্রে যেটা কাজে দেয় আমি মনে করি সেটাই ইউজ করা উচিত। আমার ক্ষেত্রে যেমন ভিজুয়ালাইজেশনটা ভীষণভাবে কাজে দেয়, মিরর টেকনিক কাজে দেয় যখন আমি ভীষণ লো কনফিডেন্ট ফিল করি। অনেক সময় কি হয়, ভিডিও বানানোর সময় কি হয়, আমি ঠিক করে কথা বলতে পারি না, আটকে যায়। সেই সময় কি করি, আমি মিররের কাছে গিয়ে ভীষণভাবে যে yes I am confident, yes I am confident এইভাবে বলি, বা কোথাও গিয়ে আমাকে কথা বলতে হবে সেই জায়গাগুলোতে একটু নার্ভাস ফিল করি, স্টেজে উঠে ডান্স করার সময় আমার একটু নার্ভাস ফিল হয়, সেই সময় মিরর টেকনিকটা আমার ভীষণভাবে হেল্পফুল হয়। তো যার ক্ষেত্রে যে টেকনিকটা কাজে দিচ্ছে সেই টেকনিকটাকেই ফলো করুন, যার ক্ষেত্রে যেটা। তবে কিছু কিছু টেকনিক আমি মনে করি সবার ক্ষেত্রেই কাজে দেবে, যেমন ওয়াটার টেকনিক, ওয়াটার জল খাওয়ার আগে thank you বলে খান, এগুলো গ্র্যাটিটিউড প্র্যাকটিস, thank you বলে খান। খাবার খাওয়ার আগে thank you বলুন এবং খাবারটাকে মন দিয়ে চিবিয়ে চিবিয়ে খান, মানে কনসেন্ট্রেশনটা যেন খাবারের দিকেই থাকে। সাধারণত কি হয়, একসময় আমিও করেছি, এই নয় যে আমি করিনি, আমিও সাধারণ মানুষের মতনই ছিলাম, বাট এখন শিখছি, অনেক দিন ধরেই এগুলো শিখছি, জানছি, আস্তে আস্তে নিজেকে অনেক চেঞ্জ করে নিয়েছি। আর আমি চাই আরও সবাই যারা আছে তারাও চেঞ্জ হোক আস্তে আস্তে। খাবার খাওয়ার সময় অবশ্যই মন দিয়ে খান, কখনো ফোন বা টিভি দেখতে দেখতে, বেশিরভাগ মানুষেরই দেখেছি টিভি দেখতে দেখতে বা ফোন দেখতে দেখতে খায়। এটা কিন্তু একদমই গুড হ্যাবিট নয়, এটা ভীষণ বড় ব্যাড হ্যাবিট। এই জন্যে কিন্তু শরীরের অনেক সমস্যা তৈরি হয়, খাবার ডাইজেস্ট হয় না। কিন্তু আমরা যখন গ্রেটফুল হয়ে খাবারটার প্রতি গ্রেটফুল হচ্ছি, যখন খাবারটাকে thank you দিচ্ছি, খাবারটা যে রান্না করেছে তাকে thank you দিচ্ছি, খাবারটার মধ্যে মানে যে খাবারটা সাপোজ একটা ভাত খাচ্ছি, ভাতের চালটা যেখান থেকে এসছে, যে মাটিতে তৈরি হয়েছে সেই মাটিকে ধন্যবাদ দিচ্ছি, যে চাষি তৈরি করেছে সেই চাষিকে ধন্যবাদ দিচ্ছি, যে দোকানি বিক্রি করছে সেই দোকানিকে ধন্যবাদ দিচ্ছি। এতগুলো মানুষকে যখন ওই খাবারটা খাওয়ার সময় ধন্যবাদ দিচ্ছি, একটা বিশাল বড় পজিটিভ এনার্জি তৈরি হচ্ছে। এই পজিটিভ এনার্জিটা কোথায় কোথায় যাচ্ছে? কোথায় যাচ্ছে? আপনার মধ্যে। পজিটিভ এনার্জিটা যাচ্ছে আপনার মধ্যে এবং পুরো ব্রহ্মাণ্ডে ছড়াচ্ছে। সেই ব্রহ্মাণ্ড থেকেই কিন্তু আপনার কাছে এই পজিটিভিটি চলে আসছে, পজিটিভ জিনিসগুলো আরও আসছে। তো খাবার খাওয়ার সময় অবশ্যই কনসেন্ট্রেট করে খান, কনসেন্ট্রেশন দিয়ে খান, মনোযোগ দিয়ে খান। আর জল খাওয়ার সময় thank you বলে খান, অ্যাফার্মেশন দিয়ে খান। মিরর টেকনিকও ভীষণ কাজে দেয়, আর আমার ক্ষেত্রেও কাজে দিয়েছে। ভিজুয়ালাইজেশন টেকনিক ভীষণ ভীষণ পাওয়ারফুল। এটা রোজ করুন, যেটাই অ্যাচিভ করার আছে visualisation technique step by step follow করুন। তো চলুন আজকের ভিডিওটা এতটাই রাখছি। আশা করছি আপনারা এই টেকনিকগুলোর মধ্যে নিশ্চয়ই কোনো না কোনো টেকনিক অ্যাপ্লাই করছেন নিজেদের জীবনে। আর অবশ্যই কমেন্টে জানাবেন কে কোন টেকনিকটা পছন্দ করেন এবং ভীষণ কাজে দেয় আপনাদের সাথে কোন টেকনিকটা। আমি যেমন বললাম মিরর টেকনিক আমার কাজে দেয়, ভিজুয়ালাইজেশন টেকনিক কাজে দেয়, আবার ওয়াটার টেকনিক, খাবার খাওয়ার টেকনিক, এইগুলো সব আমার ভীষণ ফেভারিট টেকনিক। স্ক্রিপ্টিং টেকনিকটাও আছে। স্ক্রিপ্টিং টেকনিকটা আমার মানে রাতে ঘুমানোর আগে আমি কিছু লিখে শুই। তো সবগুলো টেকনিকই ফলো করি, বাট নির্দিষ্ট কিছু টেকনিক আছে যেগুলো আমার ভীষণভাবে পছন্দের, ভীষণ পছন্দের। তো আপনার কোনটা সবচেয়ে বেশি পছন্দের অবশ্যই আমাকে জানাবেন। তো চলুন আজকের ভিডিওটা এতটাই, আবার আসবো। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় পজিটিভ থাকবেন। Thank you.